আমরা দেখা গেছে যে কোটি টাকা খরচ করে একটি বিল্ডিং তৈরি করে থাকি নিজেদের থাকার জন্য এবং ছেলে মেয়ে এবং ভবিষ্যৎ প্রজন্ম থাকার জন্য। কিন্তু আমরা যে মৃত্যুবরণ করলে এই বর্ষাকালে বৃষ্টির দিনে দেখা গেছে যে আমাদের দেশে অনেক সমস্যা হয় মানুষকে দাফন কাফন করতে। যদি কবরস্থানটি সংরক্ষণ করা হয়, এখানে যে কবরস্থানটি দেখতেছেন এটাকে খুব সুন্দর করে চারপাশে দেয়াল করে এসএস করে কত সুন্দর করে সংরক্ষণ করেছে। আপনিও চাইলে আপনার কবরস্থানটি এভাবে টাইলস করে বা দেয়াল করে সুন্দর করে রাখতে পারেন। আসলে আমাদের মৃত্যুর পরে এটাই হবে যে আমাদের শেষ ঠিকানা। তো শেষ ঠিকানাটুকু আসলে আমরা সংরক্ষণ যদি না করি, অন্যান্য দেশে যেমন সৌদি আরব সংরক্ষণ লাগে না বা অন্য দেশে সংরক্ষণ নাও করতে পারে, কিন্তু আমাদের দেশে সংরক্ষণ করা খুবই জরুরি আমি মনে করি। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেল।